বিশ্বের সামরিক ইতিহাসে এর আগে এমন ঘটনা কেউ দেখেনি। আমেরিকা যখন নিজেদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে আত্মতুষ্টিতে ভুগছে, ঠিক তখনই চীন এক ঝটকায় তাস উল্টে দিল। বেইজিং প্রকাশ্যে আনল তাদের ষষ্ঠ প্রজন্মের ষোলোটি স্টেলথ ফাইটার জেটের এক বিশাল ও শক্তিশালী বহর, নাম তার হোয়াইট এম্পেরর বি। এই ভয়ঙ্কর আকাশ যোদ্ধাদের মহড়া দেখে আমেরিকার পেন্টাগনের শীর্ষকর্তাদেরও এখন ঘুম হারাম। এটি কেবল একটি সাধারণ সামরিক মহড়া নয়, বরং এটি ওয়াশিংটনকে দেওয়া বেইজিংয়ের এক সরাসরি ও স্পষ্ট চ্যালেঞ্জ। চীন যেন চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল, তোমাদের দিন শেষ, এখন খেলা হবে আমাদের নিয়মে। এতদিন আমেরিকার এফ বাইশ র্যাপ্টার আর এফ পঁয়ত্রিশ লাইটিনিংয়ের মতো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলোকে অজেয় মনে করা হতো, কিন্তু চীন প্রমাণ করল তারা শুধু সেই প্রযুক্তির সমকক্ষই নয়, বরং তাকে ছাড়িয়ে বহুদূর এগিয়ে গেছে। হোয়াইট এম্পেরার বি শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি আকাশের এক নীরব ঘাতক। এর সনিক স্টেলথ প্রযুক্তি এতটাই উন্নত যে আমেরিকার সর্বাধুনিক রাডারও এদের টিকিটির নাগাল পায় না। শব্দের চেয়েও কয়েক গুণ বেশি গতিতে ছুটে গিয়ে এটি একই সাথে শত্রুর ট্যাঙ্ক, রণতরী বা বিমান সবকিছুকেই চোখের পলকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, চীন হঠাৎ করে এমন এক অভাবনীয় শক্তি প্রদর্শন করল কেন? আর কেনই বা একসাথে ষোলোটি বিমান, যেখানে একটি ষষ্ঠ প্রজন্মের বিমান তৈরি করতেই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়, সেখানে ষোলোটি বিমানের মহড়া চারটিখানি কথা নয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে এক গভীর ও জটিল ভূরাজনৈতিক ছক। তাদের ধারণা, চীনের এই শক্তি প্রদর্শনের আসল উদ্দেশ্য শুধু আমেরিকাকে ভয় দেখানো নয়, এর লক্ষ্য আরও গভীরে, মধ্যপ্রাচ্য। অনেকের মতে, এই ভয়ঙ্কর যুদ্ধবিমানগুলো হয়তো চীনের তুরুপের তাস হিসেবে তুলে দেওয়া হতে পারে তাদের ঘনিষ্ঠ মিত্র ইরানের হাতে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও ইরান যেভাবে রাশিয়া আর উত্তর কোরিয়ার সহযোগিতায় নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে, তাতে যদি চীনের এই উপহার যুক্ত হয়, তাহলে মধ্যপ্রাচ্যে ইরান এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হবে। তখন ইসরায়েলের গর্বের এফ পঁয়ত্রিশ আর কোনো কাজেই আসবে না। আর ঠিক এই সম্ভাবনাতেই কেঁপে উঠেছে পুরো মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইসরায়েল এবং তার আরব মিত্ররা। এই মহড়ার মাধ্যমে চীন বিশ্বকে তিনটি স্পষ্ট বার্তা দিল। প্রথমত, সামরিক প্রযুক্তিতে তারা এখন আর আমেরিকার চেয়ে পিছিয়ে নেই, বরং ভবিষ্যতের আকাশ যুদ্ধের নিয়মকানুন এখন তাদের হাতেই। দ্বিতীয়ত, তারা তাদের মিত্রদের রক্ষা করতে যে কোনো কিছু করতে প্রস্তুত। ইরানকে যখন আমেরিকা একের পর এক নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে, তখন চীনের এই পদক্ষেপ তেহরানের জন্য এক বিশাল আস্থার জায়গা তৈরি করল। আর তৃতীয়ত, চীন হয়তো এই মহড়ার আড়ালে আরও বড় কোনো পরিকল্পনা করছে। কে জানে, হয়তো এই ষোলোটি বিমান শুধু মহড়ার জন্যই নয়, এগুলো হয়তো এরই মধ্যে কোনো গোপন মিশনের জন্য প্রস্তুত। হয়তো আমেরিকার নজর এড়িয়ে এগুলোকে ইরানে পাঠানোর প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এখন পুরো বিশ্বের নজর একদিকে, চীনের এই হোয়াইট এম্পেরর কি সত্যি ইরানের আকাশে ডানা মেলবে? যদি তাই হয়, তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার খেলা পুরোপুরি পাল্টে যাবে।
একদিকে থাকবে ইরান, যার পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে আছে চীন, রাশিয়া আর উত্তর কোরিয়ার মতো পরাশক্তি, আর অন্যদিকে থাকবে ইসরায়েল, যার একমাত্র ভরসা আমেরিকা। এই দুই মেরুর সম্ভাব্য সংঘাত যে এক নতুন বিশ্বযুদ্ধের সূচনা করবে, সেই আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না সমরবিদরা। তাই হোয়াইট এম্পেরর বি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি যেন এক নতুন যুগের, হয়তো এক মহাযুদ্ধের আগমনী বার্তা।